আসসালামু আলাইকুম। সবাই একটু খেয়াল করবেন এই লোকটাকে, উনি কি করতেছে। উনি দেখেন এই ছোট্ট ছেলেটাকে দোকানে এই অনেক ব্যস্ততা দেখিয়ে উনি ব্যাগের মধ্যে জিনিসপত্র সব নিয়ে ফেলবে। ওনার সাথে অনেক কিছু নিয়ে দামাদামি করবে, তারপর একটা একটা করে উনি ব্যাগের মধ্যে নিয়ে ফেলবে। লাস্টে উনি পাঁচ লিটারের একটা তেলের বোতল নিয়ে যাবে। দেখেন যারা ব্যবসা বাণিজ্য করেন তারা সতর্ক সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। এসব চোর চক্র এখন অনেক বেড়ে গেছে। দোকানে আপনাকে অনেক ব্যস্ততা রাখবে, এ মূল্য জিজ্ঞেস করতে করতে তারপর একটা একটা ব্যাগের মধ্যে নিয়ে ফেলবে। ওইখানে সিসি ক্যামেরা আছে, তারপর উনি চুরি করতেছে। উনি জানেন যে ওনাকে কেউ চিনবে না, এটা ভেবে উনি নিয়ে ফেলতেছে। আর যদি আপনার ওনাকে চিনে থাকেন সাথে সাথে ধরে ফেলবেন। আর উনি চোর চক্রের একজন সদস্য।
আর থ্রি লাখ নাই না
দেখেন লোকটা শেষ পর্যন্ত কি করে। বাংলাদেশে চোর চোরের এখন অনেক বেড়ে গেছে। চোর মানে দোকানে ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে না, এভাবে চোর অনেক বেড়ে গেছে।
ওই তো ওই তো লেফট দেন, লেফট দেন।
দেখেন ও ও বাচ্চাটাকে অনেক ব্যস্তর মধ্যে রাখবে, এখন অনেক কিছু দাম জিজ্ঞেস করবে।
আর মূল্য আছে এখানে, মূল্য আছে।
ও চাইছিল ও সতর্ক একটু ডাকার জন্য, ও ডাকতে দেয় নাই। ও বলতেছে মূল্য আছে, মানে গায়ে মূল্য আছে, এটা বলছে ছেলেটাকে। আপনারা একটু সাবধানে থাকবেন সবসময় যারা ব্যবসা বাণিজ্য করেন। দেখেন নিয়ে ফেলছে, নিয়ে ফেলছে, দেখেন নিয়ে চলে আসতেছে। দেখেন দেখেন ও ছেলেটাকে বলবে এখন এখন নিব না, আমি দশ মিনিট পর আসতেছি, এটা বলে বের হয়ে যাবে। বের হয়ে ও আবার আসবে, আসি ও এখান থেকে পাঁচ লিটারের তেলের বোতল নিয়ে যাবে একটা। দেখেন ও চলে গেছে, আবার আসবে, আবার আসবে, এখন আসবে ও সাথে সাথে। ও আসছে, আবার আসছে, দেখেন দেখেন ওই নিয়ে ফেলছে, পাঁচ লিটারের তেল বোতল নিয়ে ফেলছে, নিয়ে এখন চলে যাবে। দেখেন চলে গেছে, নিয়ে ফেলছে।